করলে গ্রহণযোগ্য হবে না বলছেন জিএম কাদের সাদা পাথরের মতো জাফলং পাথর লুট প্রশাসনের অভিযান জানাব মুজিবের মূর্তি ভাঙার কালে তাজউদ্দিনের গলায় ফুলের মালা এবং সর্বশেষ জানাব ক্লাসরুমে আপত্তিকর ভিডিও মাদ্রাসার চার শিক্ষার্থী বহিষ্কার শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত নির্বাচন হবে না আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের তিনি বলেছেন আওয়ামী লীগ যখন জামাত ইসলামীকে রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করেছে আমি তার প্রতিবাদ করেছি একইভাবে এখন বলছি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন আমার এবং আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে অনেকগুলো মিথ্যা হত্যা মামলা দেওয়া হয়েছে মিথ্যা মামলায় যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের জামিন দেওয়া হচ্ছে না তিনি বলেন একজন দোষীকে শাস্তি দিতে দশজন নিরাপদ মানুষকে শাস্তি দিচ্ছে বাড়িঘর অফিসে আগুন দিয়ে মামলা হামলা করে আমাদের দমিয়ে রাখতে পারবে না আমরা বর্তমান সরকারের অবকর্মের বিরোধিতা করছি ঝুঁকি নিয়ে জনগণের পক্ষে কথা বলছি সরকারের জুরুম নির্যাতনের ভয়ে আমরা থেমে যাবো না সম্প্রতি লাঙল প্রতীক চেয়ে ইসিতে আবেদন করেছে জাতীয় পার্টির আরেক অংশ সেই প্রসঙ্গ টেনে কাদের বলেন আমাদের লাঙল অন্য কাউকে দিতে চাইলে আমরা রাজপথা আন্দোলন করব। যারা ভূমিকা রাখতে পারবে তারাই জাতীয় পার্টির প্রকৃত নেতা সাদা পাথরের মতো জাফলং এ পাথর লুট প্রশাসনের অভিযান সিলেটের কোম্পানিগঞ্জে সাদা পাথর লুটপাটের পর এবার জাফলংয়েও চলছে পাথর লুটের মৎস গত কয়েকদিন ধরে দিনে ও রাতে পিআই নদীর তীর কেটে নিয়ে পাথর উত্তোলন করছে পাথর লুটেরা জাফলং জিরো পয়েন্ট এলাকা থেকে এরই মধ্যে বড় বড় পাথর তুলে নিয়ে যাওয়া হয়েছে এমন পরিস্থিতিতে ক্ষোভ জানিয়েছেন পর্যটকরা তবে প্রশাসনের দাবি পাথর লুট ঠেকাতে টহল বাড়ানো হয়েছে আরেক পর্যটন কেন্দ্র সাদা পাথর প্রকাশ্য লুটপাটে অনেকটা মরুভূমিতে পরিণত হয়েছে এদিকে পাথর লুটপাট বন্ধে জাফলংয়ে অভিযোগ চালিয়েছে সিলেট জেলা প্রশাসন দুপুরে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট কলিরানী দেবের নেতৃত্বে যৌথ অভিযানে বিজিবি আনসার ও পুলিশ সহ আইন রক্ষাকারী বাহিনীর সদস্যরা অংশ নেয় অভিযানিক দলকে নদীর তীরে ফিরিয়ে রাখা বিভিন্ন নৌকা হ্যামার দিয়ে পিটিয়ে ভেঙে ফেলতে দেখা যায় নৌকা ভাঙার কারণে মাঝিরাও এসব স্থানে ভিড় করেন অভিযান সংশ্লিষ্টরা বলছেন এসব নৌকায় করে নদী থেকে অবৈধভাবে বালু ও পাথর উত্তোলন করা হয় যে কারণে এসব নৌকা ভেঙে ডুবিয়ে দেওয়া হয়েছে পক্ষান্তরে নৌকার মালিকরা বলছেন পাথর উত্তোলনকারীদের প্রশাসন ও পুলিশ কিছু বলতে পারছে না উপরন্তু উল্টো তারা টাকা পয়সা নেয় অথচ ঘাটে ফিরিয়ে রাখা আমাদের নৌকাগুলো তারা ভেঙে দিচ্ছে স্থানীয় নৌকার মাঝি মোশারফ নামের এক ব্যক্তি বলেন আমরা কিস্তির টাকায় নৌকা তৈরি করেছি আমার নৌকাটা ভেঙে দিচ্ছে এখন আমি কিভাবে চলবো যত দোষ সব গরিবে তবে অভিযানের বিষয়ে তাৎক্ষণিক নির্বাহী ম্যাজিস্ট্রেট কলিরানি দেব কোনো মন্তব্য করেনি প্রসঙ্গত সিলেট সাদা পাথরে নজিরবিহীন লুটপাটের ঘটনায় তদন্তে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুপুরে দুদকের একটি দল সাদা পাথর পর্যটক কেন্দ্র পরিদর্শন করে পাথর লুটপাটের বিষয়ে দুদক কর্মকর্তা সাংবাদিকদের বলেন আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করেছি স্থানীয়দের সঙ্গে কথা বলেও অনেক তথ্য পেয়েছি ঘটনাস্থল পরিদর্শন পুলিশ প্রশাসনের করেন মুজিবের মূর্তি ভাঙার কালে তাজউদ্দিনের গলায় ফুলের মালা প্রায় দেড় সহস্রাধিক ছাত্র জনতার প্রাণ নিয়ে সবশেষে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়েছেন পাঁচই আগস্ট দুপুরে এ খবর ছড়িয়ে পড়তে জুড়ে রাজপথে নেমে আসে লাখ লক্ষ মানুষ আগের কয়েকদিন হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী ও তার দল আওয়ামী লীগের ক্যাডাররা আগ্নেয়াস্ত্র হাতে যে হত্যা নির্যাতন চালিয়েছে তার বিরুদ্ধে ক্ষোভের বিস্ফোরণ ঘটে গেছে ততক্ষণে স্বজন লোকজন সহ বিক্ষুব্ধরা আওয়ামী লীগের কার্যালয় সহ তাদের দলের লোকজনের বিভিন্ন স্থাপনে ভাঙচুর চালাতে থাকে হাসিনার ফ্যাসিবাদের প্রতীক হয়ে ওঠা তার বাবা শেখ মুজিবুর রহমানের বিভিন্ন মূর্তি ভাস্কর বিপর্যয় হতে থাকে দেশের বিভিন্ন স্থানে ঠিক এই সময়টায় ভিন্ন চিত্র দেখতেও গাজীপুরের কাপাসিয়ার মানুষ সেদিন আওয়ামী লীগেরই আরেক প্রয়াত নেতা দেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ ভাস্কর্য পেয়েছে শ্রদ্ধা জনতা তার গলায় দিয়েছে ফুলের মালা এখনো পর্যন্ত সে ভাস্কর্য ক্যাপাসিয়ায় দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে আন্দোলনকারী শিক্ষার্থীরা বলছেন চব্বিশে জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র জনতা কোনো দেশপ্রেমিককে নয় উৎখাত করেছে স্বৈরাচারী শাসককে ফিরিয়ে দিয়েছে স্বাধীনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাহসিকতার মানুষ নতুন করে মুক্ত হয়েছে ফিরে এসেছে গণতন্ত্র তারা বলছেন তাজউদ্দিন আহমেদ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে থাকলেও দলমত নির্বিশেষে মানুষ তাকে ভালোবাসে এর প্রমাণ জুলাই গণভূতানকালে ছাত্রজনতার পাহারায় রক্ষা করা যায় তার ভাস্কর্য স্বৈরাচারী সরকারের দেশত্যাগ ও পতনের পর ছাত্র জনতা গাজীপুরের কাপাসিয়ে শহীদ তাজউদ্দিন আহমেদের ভাস্কর্যের সামনে আনন্দ উল্লাস করে তাজউদ্দিন ভাস্কর্যের গলায় পরিয়ে দেওয়া হয় ফুলের মালা শহীদ তাজউদ্দিন আহমেদকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অগতভয় সৈনিক ও জাতির উজ্জ্বল নক্ষত্র হিসেবে স্মরণ করা হয় চব্বিশে জুলাইয়ের প্রথম আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে কিন্তু সেই আন্দোলন ঠেকাতে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে চালানো হয় গুলি এতে নিহত হয় নিরীহ ছাত্র সাধারণ জনতা ঠিক তখনই হৃদয়ে রক্তক্ষরণ হয় সাধারণ জনতার ক্ষোভে ফেটে পড়ে দেশের জনগণ ছাত্রদের সঙ্গে আন্দোলনে যোগ দেয় সব শ্রেণী পেশার মানুষ শুরু হয় ছাত্র জনতার গণভূতান এই গণফুতান দমনে হাসিনা পুলিশ র্যাব বিজিপির পাশাপাশি নিজ দলের ক্যাডারদেরও আগ্নেয় হাতে রাজপথে নামিয়ে দেয় তাদের গুলিতে রক্তাক্ত হয় রাজধানী থেকে প্রত্যন্ত জনপদ তবুও অভ্যুত্থান দমন করা যায়নি পাঁচই আগস্ট পতন হয় সতেরো বছর একটানা ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সরকারের দেশ ছেড়ে পালিয়ে ভারতে যান দলের প্রধান ও ফ্যাসিবাদী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আতক উপরে চলে যায় দলটির নেতাকর্মীরা গ্রেপ্তারও হয় অনেকে ইতিহাস বলে আওয়ামী লীগ গঠিত হওয়ার শুরু থেকে তাজউদ্দিন আহমেদ দলের প্রতিষ্ঠাকালীন সদস্য এবং উনিশশো থেকে উনিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের প্রাদেশিক সাধারণ সম্পাদক ছিলেন তিনি ছিলেন শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচার তবু দলমত নির্বিশেষে এখনো মানুষ তাকে ভালোবাসার শ্রদ্ধা করে এই দৃষ্টান্ত উদাহরণ চব্বিশের গণ অবধান হাসিরার ফাজিবাদের দমন পীড়নের ক্ষোভ থেকে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন নেতাকর্মীরা স্থাপনা সরকারি প্রতিষ্ঠান গাজীপুরে আনসার একাডেমিতে শেখ মুজিবের ভাস্কর্য শেখ হাসিনা ও শেখ রেহানার বাংলো বাড়ি যখন ভাঙচুর করা হয় ঠিক তখন আনন্দ উল্লাসের মধ্যে তাজউদ্দিন আহমেদ ভাস্কর্যে ফুলের মালা পরিয়ে দেয় ছাত্র জনতা গুণী ও স্বচ্ছ রাজনীতির কারণে মৃত্যুর পরেও মানুষ তাকে এখনও স্মরণ করে ও ভালোবাসে তাজউদ্দিন আহমেদ ছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তিনি উনিশশো সালে সালের তেইশে জুলাই গাজীপুরের কাপাসিয়া উপজেলার দরদরিয়া এলাকায় জন্মগ্রহণ করেন উনিশশো সালে তেসরা নভেম্বর পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় তাজউদ্দিন আহমেদকে হত্যা করা হয় তার সোহেল তাজ আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং মেয়ে সিমিন হোসেন ডিমি ছিলেন গাজীপুর চার আসনের সংসদ সদস্য তার স্ত্রী সৈয়দা জোহরা তাজউদ্দিন রাজনীতিবিদ এবং আওয়ামী লীগের আহ্বায়ক ছিলেন আরও দুই মেয়ে শারমিন আহমদ ডিপি ও মাহজাবিন আহমদ মিমি কাপাসিয়া এলাকার বাসিন্দা মুখলেসুর রহমান জানান এমন রাজনীতি করা উচিত যাতে যে কোনো পরিস্থিতিতে সব শ্রেণী পেশার মানুষ দলমত নির্বিশেষে তাকে স্মরণ করে এবং ভালোবাসে তেমনি একজন ছিলেন তাজউদ্দিন আহমেদ তাকে মানুষ ব্যক্তি হিসেবে ভালোবাসে তিনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ ছিলেন দেশের প্রতি তার অগাধ ভালোবাসা স্বাধীনতা যুদ্ধের সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তার কর্মকাণ্ডে তিনি আজও মানুষের ভালোবাসে শিখত গণভূতানের কাপাসিয়া শীতলক্ষা তীরে দাঁড়িয়ে ছিল এবং এখনও আছে শহীদ তাজউদ্দিন আহমেদের ভাস্কর্য গাজীপুরে জেলা বিএনপি নেতা শাহ রিয়াজুল হান্নান বলেন আমরা সহমর্মিতায় রাজনীতিতে বিশ্বাসী শহীদ তাজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সবচেয়ে বড় কথা তিনি মুক্তিযুদ্ধের সময় অন্যতম সহায়ক ও গুরুত্বপূর্ণ অবদান রাখেন তিনি একজন গুণী ব্যক্তি ছিলেন তার সম্মান রক্ষায় আমরা এলাকাবাসী ছাত্র জনতা তার ভাস্কর্য পাহারা দিয়ে রাখি তিনি সবসময় আমাদের মাঝে সব ব্যক্তি হয়ে থাকবেন প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন